সমস্ত রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে সমস্ত জেলায় ব্লকে ব্লকে কিন্তু 35,000 শূন্য পদে নিয়োগ করা হবে। 2024 সালে বড়সড় ভ্যাকেন্সি রয়েছে আপনাদের জন্য। কয়েকটি জেলায় কিন্তু আবেদনও শুরু হয়ে গেছে। তো আপনি কোন জেলার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার জেলার যখনই শুরু হবে তাহলে যেন আপনাদেরকে জানাতে পারি। তো কবে কোথায় হবে, কি জানানো হয়েছে, কতগুলো ভ্যাকেন্সি করে রয়েছে, সমস্ত কিছুটা জানতে পারবেন। অঙ্গনওয়াড়ি কর্মী প্রত্যেকটা ব্লকে ব্লকে কিন্তু নেওয়া হবে। তো আজকের ভিডিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনিও অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের জন্য অপেক্ষায় রয়েছেন তাহলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অন নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্য পদে 35,000-এর বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী শিশু ও সমাজ কল্যাণ দফতরের মন্ত্রী শশী পাঁজা। জেলাশাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এসব কেন্দ্রে কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্র নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ির কর্মী ও সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে সহায়িকা পদে আবেদন করা যেত, ঠিক আছে। আর এই নিয়ম পরিবর্তন করার ফলেই নাকি দেরি হয়েছে, এটাই কিন্তু এখানে মেনশন করা হয়েছে। কিন্তু 35,000-এর বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার খুব দ্রুত। ইতিমধ্যে কিন্তু দেখুন কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার কোন কোন জেলায় সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি, তবে কয়েকটি জেলায় নিয়োগ করা হচ্ছে সেটা কিন্তু মেনশন করা হচ্ছে। এতদিন অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করা যেত, কিন্তু এখন উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশীদেবী জানিয়েছেন, রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। প্রতি কেন্দ্রে একজন করে কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে 21,492টি কর্মী, 13,906টি সহায়িকা পদ শূন্য রয়েছে, ঠিক আছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা হচ্ছে 35,398টি। বিধানসভার প্রশ্নোত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করে দেয়, তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদের নিযুক্তির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো, কিন্তু কেন্দ্র এই নিয়ম বদলে দুটি পদের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক পাশকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে, ঠিক আছে। আপনি যেটার জন্য আবেদন করতে যান না কেন ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ আপনাদের হতেই হবে। আগে নিয়োগের বয়সসীমা ছিল 18 থেকে 45, সেটাও কমিয়ে 18 থেকে 35 বছর করা হয়েছে। দুটি ক্ষেত্রে রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখে আপত্তি করেছিল। তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অন্তত 10 বছরের সহায়িকা কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। অঙ্গনওয়াড়ি প্রকল্পের খরচ 60 ভাগ দেয় কেন্দ্র, 40 ভাগ দেয় রাজ্য সরকার। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু ৩,৭৫০ ও ৪,০৫০ টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে ৮,৩৫০ টাকা এবং সহায়িকারা ৬,৩০০ টাকা করে ভাতা পাচ্ছেন। এখন মা ও শিশুর জন্য খাদ্য খাতে বরাদ্দ ২০১৭ সালের পর থেকে কেন্দ্র বৃদ্ধি করেনি, কিন্তু এই সময়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে বেড়েছে জিনিসপত্রের দাম। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তারা বরাদ্দ বাড়ায়নি বলে অভিযোগ মন্ত্রীর। তো এটা আলাদা প্রসঙ্গ, কিন্তু ৩৫,০০০ শূন্য পদে নিয়োগ হতে চলেছে অবশেষে। আর এটা আটকে ছিল কারণ আগে অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করা যেত, এখন কিন্তু সেটা আর হচ্ছে না। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন না, উভয় পদের জন্যই কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তো খুব শীঘ্রই প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু ব্লকে ব্লকে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু নিয়োগ করা হবে। তো আপনারা প্রিপারেশন শুরু করে দিন। এবার যখনই যে জেলার যখন আপডেট আসবে যে এই জেলাতে এতজন নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করতে হবে, কবে থেকে শুরু হবে, সমস্ত কিছুটা নিয়ে আপডেট দিয়ে দেবো যখনই আপডেটগুলো চলে আসবে। ইতিমধ্যে আপনাদের জন্য এই আপকামিং আপডেটটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো কারা কারা অপেক্ষায় রয়েছেন এটাতে আবেদন করবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। যখনই আপনার জেলার আপডেট আসবে জানিয়ে দেবো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন। যখনই আপনার জেলার নিয়োগ হবে আপনাদেরকে সবার আগে জানানোর চেষ্টা করব।